Hello viewers, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আজমি ইলেকট্রনিক্স পক্ষ থেকে। তো আপনারা সবাই আজমি ইলেকট্রনিক্স সম্পর্কে অবগত আছেন। আজমি ইলেকট্রনিক্স শুধু সাউন্ড সিস্টেম বিক্রি করা হয়, মসজিদ সাউন্ড সিস্টেম প্লাস আপনার মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম। তো মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম আজকে দেখাচ্ছি না, তো আজকে দেখাচ্ছি শুধু মসজিদ সাউন্ড সিস্টেম। মসজিদ সাউন্ড সিস্টেমে আপনার ahuja ব্র্যান্ড এবং টোয়া ব্র্যান্ডের আমি কয়েকটা আইডিয়া দেবো আপনাদের, এবং মসজিদের যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলোরই আপনাদের দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করবো। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর স্ক্রিনের নাম্বার ছাড়া আদার্স অন্য কোনো চ্যানেল বা আমার চ্যানেল যে চ্যানেলে হোক না কেন আমার নাম্বার ছাড়া, যেমন 01721481346 এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করে আপনারা কোনো লেনদেন করেন বা কোনো প্রতারক চক্রের মাধ্যমে পড়ে যান আপনারা, সেক্ষেত্রে আজমি ইলেকট্রনিক্স কোনোভাবেই দায়ী থাকবে না। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
ভাইদের শপের লোকেশন দেন একবার।
আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর দোকান, আজমিরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, এক সাইড থেকে প্রাইস দেওয়া শুরু করি আমরা।
প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, যদিও ahuja company 1000 watt, 5000 watt, 500 watt এরকম ওয়াট হয়, তো মসজিদে তো এই ধরনের ওয়াট দরকার হয় না। মসজিদে সর্বোচ্চ 250 ওয়াট দরকার হয়। সেক্ষেত্রে আমরা 250 অ্যাপেক্স যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডিজিটাল, নতুন বের হয়েছে যেটা 250 অ্যাপেক্স। তো 250 অ্যাপেক্স এর মধ্যে কিন্তু আপনার কপি আছে, অরিজিনাল আছে, কপির কিন্তু অনেক কয়েকটা ভেরিয়েন্ট আছে। তো অরিজিনাল প্রোডাক্ট আপনারা কেনার চেষ্টা করবেন সবসময়। অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন যদি আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমার সাথে যদি যোগাযোগ করেন যে কিভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, সেক্ষেত্রে সেই হেল্পটা আপনাদেরকে আমি চিনবো। অথবা যদি আমার দোকানে এসে বলেন যে লোকমান ভাই আমি অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাই, কিভাবে চিনবো সেটা একটু আমাকে দেখাই দেন, সেটাও আপনাদেরকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। তো 250 অ্যাপেক্স যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস নিচ্ছি আমরা 29,500 টাকা। 29,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অরিজিনালটা নিতে হবে। অরিজিনালটা ছাড়া যদি আপনি কপিটা নিতে চান সেক্ষেত্রে দেখবেন আপনার 15,000, 16,000, 14,000 বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন দাম আছে। তবে অরিজিনাল প্রোডাক্ট আপনি সব জায়গাতে এক রেট পাবেন 29,500 টাকা। তো এইটারই সেম মডেল SSA 250M, এটা হলো ডিজিটাল ছাড়া, এটা হলো আগের মডেলটা, যারা ডিজিটাল প্রয়োজন নেই যাদের, তো আপনারা এই 250 এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনারা 4টা বা 6টা, এই 250 দিয়ে 4টা বা 6টা মাইক অনায়াসে চালাতে পারবেন, একদম কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। তো 250 যে এমপ্লিফায়ারটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 27,500 টাকা, অনলি 27,500 টাকা। অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। এরপরে যারা 4টা চালাবেন, সবসময় 4টে মাইক চালাবেন, সেক্ষেত্রে আমি বলবো SSA 160M যে মডেলটা, এই মডেলটা আপনারা ব্যবহার করবেন। এটা দিয়ে আপনারা 4টা অনায়াসে চালাতে পারবেন। তবে অরিজিনালটা যদি আপনি কপিটা নেন, কপিটা নিলে কিন্তু আপনি সাউন্ড পাবেন না, কপিটা নিলে কিন্তু আপনি দুইটা ভালো করে চালাতে পারবেন না। আর তবে 160 দিয়ে আপনি অরিজিনাল যদি নেন সেক্ষেত্রে 4টা অনায়াসে চলবে, কোনো অসুবিধা হবে না। আর 160-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা। যারা তিনটা হরেন চালাতে চান বা চারটা হরেন চালাতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা SSB 120 এই যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা চারটা মাইক খুব সুন্দরভাবে চালাতে পারবেন। যদি তিনটা চালান তিনটাও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি যদি ওয়ার্ড পারফেক্ট থাকে, কিন্তু কপি মালে কিন্তু যদি 120 নেন, কপি কিন্তু 120 120 থাকবে না। কপি যদি নিতে চান দেখা যায় এখানে অনলি 60 থাকবে। কথার কথা বললাম আপনাদেরকে। তো অরিজিনাল মালটা কিনলে আপনার হয় কি পারফেক্ট সাউন্ড পাবেন, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন। তো 120-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 19,000 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো 80 ওয়াট। দেখেন এটা হলো SSB 80M model, এটা কিন্তু 80 ওয়াট। এটা দিয়ে আপনি চাইলে তিনটা অথবা দুইটা মাইক অনায়াসে চালাতে পারবেন। দুইটা যদি চালাতে চান দুইটা চালাতে পারবেন, তিনটা চালাইলে তিনটা চালাতে পারবেন। তবে অরিজিনাল এমপ্লিফায়ারটা নিলে আপনি অনায়াসে তিনটা চালাতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। অরিজিনাল এমপ্লিফায়ার যেটা, এটার প্রাইস নিচ্ছি আমি অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা। এরপরে যারা দুইটা চালাতে চান, দুইটা বা একটা মাইক চালাবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা SSB 60EM এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। SSB 60EM এমপ্লিফায়ারটা, এটা দিয়ে আপনি দুইটা অথবা একটা, দুইটার জন্য বেস্ট হবে, একটার জন্য বেস্ট হবে। আপনি যদি একটা বা দুইটা চালাতে চান সেক্ষেত্রে 60 ওয়াট নিতে পারেন। 60 ওয়াটের প্রাইস দিচ্ছি আমরা অনলি 12,500 টাকা। যারা আর একটু কম প্রাইজের মধ্যে ওয়ান পিসে নিতে চান সেক্ষেত্রে 45 ওয়াটের এই এমপ্লিফায়ারটা নিতে পারেন, অথবা যারা চারটা column speaker চালাবেন 10 ওয়াটের, সেক্ষেত্রেও আপনারা এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। 45 ওয়াট প্রাইস নিচ্ছি আমরা অনলি 9,000 টাকা। তবে অরিজিনালটার প্রাইস বলছি, এখানে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট এবং ahuja কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট। যদি আপনি কপি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করতে পারেন যে ভাই কপি প্রোডাক্ট নেবো। তবে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো আপনারা কপি প্রোডাক্টের দিকে যাবেন না, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্টটা কিনলে আপনি দীর্ঘদিন চালাতে পারবেন এবং সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো পাবেন। কপি প্রোডাক্ট কিনে কিন্তু আপনি কোয়ালিটি সাউন্ড কখনোই আশা করতে পারেন না। অরিজিনাল প্রোডাক্টটা কিনে যেমন একটা আপনি সাউন্ডটা পাবেন, সেটা কপি প্রোডাক্টে কখনোই সম্ভব না। তো আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি যে আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনুন। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, আমার কয়েকটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন যে অরিজিনাল কিভাবে চিনবেন, সেটাও ডিটেলস বলা আছে। তারপরে যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা কিভাবে চিনবেন সেটা সঠিকভাবে আপনি আমার কাছ থেকে জানতে পারবেন। তো এরপরে আপনাদের আমি টোয়া এমপ্লিফায়ার একটা আইডিয়া দিই। টোয়া এমপ্লিফায়ার হলো এখানে দেখতে পাচ্ছেন 60 ওয়াট। টোয়া কিন্তু চারটা মডেল হয়, চারটা মডেলের মধ্যে আপনার 45 30 ওয়াট হয়, তারপর 60 ওয়াট হয়, 120 ওয়াট হয় এবং 240 ওয়াট হয়। তো 240 দিয়ে কিন্তু টোয়ার আপনি 8টা ইউনিট চালাতে পারবেন, 120 দিয়ে 4টা চালাতে পারবেন, 60 ওয়াট দিয়ে 2টা চালাতে পারবেন। তো 240 যে টোয়ার এমপ্লিফায়ারটা, সেটার মডেল হলো 2240, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 39,000 টাকা। অনলি 39,000 টাকা হলে আপনি কিনতে পারবেন টোয়ার 240 ওয়াট মডেল।
240 ওয়াট এবং 120 ওয়াট যদি নেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকা নিতে পারবেন টোয়া ব্র্যান্ডের 120 ওয়াট এবং 60 ওয়াট নিতে পারবেন অনলি 18,500 টাকা। 18,500 টাকা হলে টোয়া ব্র্যান্ডের 60 ওয়াট নিতে পারবেন। অনেকেই ahuja কোম্পানি চয়েস করেন না, সেক্ষেত্রে আরো একটু উন্নত মানের কোম্পানি চয়েস করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা টোয়া কোম্পানি চয়েস করতে পারেন। টোয়া কোম্পানি হলে জাপানি কোম্পানি, ইন্দোনেশিয়া অ্যাসেম্বল করে তারা, এটা সম্পূর্ণ ইন্দোনেশিয়ার অ্যাসেম্বল, বাট কোম্পানি জাপানি। তো এরপরে আপনাদের কয়েকটা আমি ইউনিটের দামটা বলে দেবো আপনাদের, যেগুলো মসজিদে প্রয়োজন সবগুলো আমি দেখাচ্ছি না, যদিও আপনার যেটা প্রয়োজন সেগুলোর মধ্যে দেখাচ্ছি। আমি প্রথমে যে ইউনিটটা দেখাচ্ছি এটা হলো আপনার টোয়া ব্র্যান্ডের 652 এম মডেল। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হলো অ্যাশ কালার, একটা হলো হোয়াইট কালার। তো হোয়াইট কালারটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ইউনিট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা থেকে বাইরে থেকে পানি ঢোকার কোনো ওয়ে নেই, একদম সেফটি ভাবে থাকবে এটা। যেহেতু বাইরে আমরা চালাবো, এটা বিভিন্ন জায়গায় বাইরে লাগানো হয় মসজিদের, অনেক জায়গায় মিনার থাকে না বা অন্য কোনো ওয়েতে আমরা ব্যবহার করি। তো এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটা 652 এম মডেল, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমি বলবো আপনার মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ইউনিট। এই ইউনিটগুলো কিন্তু সহজে কাটবে না, লাস্টিং এর দিক থেকে অনেক দিন টিকার সম্ভাবনা আছে যদি উল্টাপাল্টা কেউ ব্যবহার না করে। যদি এখানে ব্যবহার করা কিন্তু অনেকগুলো নিয়ম কানুন আছে, নিয়মের বাইরে যদি আপনি যে কিছু চালান, সেটা ইউনিটের ক্ষেত্রে না, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি যদি উল্টাপাল্টা চালান সেক্ষেত্রে কেটে যেতে পারে। তবে এটা যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন আপনি, সেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ইউনিট কাটার সম্ভাবনা খুবই কম। এটা 652 মডেল, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা পার পিস।
অনলি 4000,
যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, সেম ব্র্যান্ডেরই একটা আছে, এটা হলো 652 এস। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এই যে এটা হলো 652 এম মডেল, আপনারা মনে রাখবেন 652 এম। আর এটার মডেল হলো 652, শুধু 652। তো 652টা কিন্তু সেম ওয়াটারপ্রুফ স্পিকার এবং এটা ওমসের প্রোডাক্ট, আর ওটা আগেরটা হলো বোল্টের প্রোডাক্ট। তো এটা কিন্তু লাইন ট্রান্সফার ছাড়া। তো যারা লাইন ট্রান্সফার ছাড়া ব্যবহার করতে চান সেক্ষেত্রে সেম প্রোডাক্ট সেম কোম্পানি এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ব্যবহার করতে পারেন নিয়ে। তো এটার প্রাইস নিচ্ছি কিন্তু আমরা অনলি 2500 টাকা। যাদের একটু বাজেট কম, কোয়ালিটি ভালো চাচ্ছেন, তো আমি বলবো আপনারা টোয়া ব্র্যান্ডের 652 যে মডেলটা ওমসের ইউনিট, এই ইউনিটটা আপনারা ব্যবহার করেন, ইউনিটটার কোয়ালিটি অনেক ভালো পাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500,
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ahuja ব্র্যান্ডের AU60 model, AU60। এটা যারা প্রচারের জন্য ব্যবহার করতে চান বা একবার কম দামি যারা ইউনিট খুঁজেন, তো আমি বলবো আপনারা এই ইউনিটটা ব্যবহার করতে পারেন। এটা হলো কম প্রাইসের মধ্যে খুব ভালো মানের একটা ইউনিট, এটাও কিন্তু ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো AU60 model Ahuja company. এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000,
এরপরে যে আমি প্রোডাক্টটা দেখাবো এটা হলো শো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা দেখতেই পাচ্ছেন হেভি কোয়ালিটি একটা ইউনিট, গর্জিয়াস একটা ইউনিট, MT60 model. এটার সাউন্ড কিন্তু 2 কিলোমিটার দূরে অনায়াসে চলে যাবে। আপনি যখন এটা চালাবেন 2 কিলোমিটার দূরে সাউন্ড চলে যাবে।
2 কিলোমিটার দূর পর্যন্ত চলে যাবে,
যারা দূরে সাউন্ড নেওয়ার জন্য ইউনিট খুঁজেন, তো আমি বলবো আপনারা এই ইউনিটটা দেখতে পারেন। এই ইউনিটটার কোয়ালিটি অনেক ভালো এবং লাস্টিং এর দিক থেকে অনেক ভালো। এটা কিন্তু লাইন ট্রান্সফার ইউনিট, এটা কিন্তু আপনার লাইন ট্রান্সফার ইউনিট। এটা কিন্তু ইউনিট কাটার সম্ভাবনা খুবই কম। আপনি নিশ্চিন্তে এই ইউনিটটা ব্যবহার করতে পারেন। আমি 99% গ্যারান্টি দিতে পারি যে ইউনিটগুলো সহজে কাটবে না যদি আপনি উল্টাপাল্টা ব্যবহার না করেন। তবে এটার কোয়ালিটি অনেক বেটার, 100% গ্যারান্টি। তো এটার প্রাইস নিচ্ছি কিন্তু আমরা অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা হলে ভিউয়ার্স এই হেভি কোয়ালিটির ইউনিটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা আপনি 2 কিলোমিটার পর্যন্ত সাউন্ডটা পৌঁছে দিতে পারবেন। এরপরে আপনাদের আমি কিছু স্পিকারের দেখাবো যেগুলো আপনার মসজিদের প্রয়োজন সেগুলো। তো এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা হলো 10XT model. এটা হলো 10XT ahuja কোম্পানির অরিজিনাল হয় এবং বাংলাদেশে হয়। তো বাংলাদেশে যেটা আমরা সাধারণত সেটা কপি বলি। তো অরিজিনাল যে প্রোডাক্টটা, এটার অরিজিনাল প্রোডাক্টটা নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। আর কপি প্রোডাক্ট যেটা ahuja কোম্পানি বাংলাদেশ যেটা অ্যাসেম্বল করছে আর সেটা নিচ্ছি অনলি 1200 টাকা পার পিস। এইটারে যদি একটু সেম বড় সাইজ নিতে চাই আমরা, আর সেক্ষেত্রে দেখেন এই যে এটা হলো যে আপনার 15XT model. এটাও কিন্তু আপনার ahuja কোম্পানির original Indian product, original Indian. এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি, একটা ইন্ডিয়ান হয় এবং একটা বাংলাদেশি হয়। তো অবশ্যই আপনারা, আমি বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করেন, কারণ স্পিকারগুলো যদি অরিজিনাল হয় তাহলে মসজিদে নামাজ পড়তে গিয়েও মনটা অনেক ভালো লাগে। তেলাওয়াতটা যখন আপনি সুন্দর শুনতে পাবেন অনেক দিক থেকে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে বলবো অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করেন। অরিজিনাল যে প্রোডাক্টটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2900 টাকা, অনলি 2900 টাকা। যদি এটারই সেম সেম কোয়ালিটি আপনারা নিতে চান কম প্রাইসের মধ্যে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এইটারই সেম জিনিস, এটাও কিন্তু 15 XT, এটা বাংলাদেশ অ্যাসেম্বল করছে, এটা কিন্তু বাংলাদেশ অ্যাসেম্বল করছে। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি 1500,
যাদের বাজেট কম তারা এগুলো দেখতে পারেন, আর যাদের একটু বাজেট ভালো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বেস্ট কোম্পানির একটা প্রোডাক্ট, এটা হলো 10XT। এটার মধ্যে কপি নেই, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা বেস্ট 10XT model, এটা অরিজিনাল ইন্ডিয়ান। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম ক্লিয়ার, নিখুঁত সাউন্ড পাবেন।
অনলি 2200।
এরপরে এটারও কিন্তু সেম সাইজের একটা বড় স্পিকার আছে, দুই স্পিকার, ওটা হলো সিঙ্গেল, এটা হলো ডাবল, এটা হলো ডাবল স্পিকার। এটা দুইটা স্পিকার, একটা বক্সের ভিতরে কিন্তু দুইটা স্পিকার, একদম ক্লিয়ার। এবং এটার পিছনে কিন্তু ক্লিপ সিস্টেম, আপনি তারটা খুব ইজিলি লাগাতে পারবেন, যেগুলো লাগাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এটা হলো 15XT model, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা হলে অরিজিনাল এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন বেস্ট কোম্পানির।
ওকে,
এরপরে যারা আরেকটু বড় সাইজের চাচ্ছেন, তো আপনাদের জন্য আমি আহুজা ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট দেখাই। সেটা হলো এই যেটা দেখেন, এটা হলো আপনার 20XT model.
Huge size, এটা অনেক বড়,
এটা হলো হেভি বড় সাইজের একটা স্পিকার, যাদের তিনটে স্পিকার প্রয়োজন এখানে তারা এই স্পিকারটা দেখতে পারেন। এটা হলো 20XT model. এটা কিন্তু আপনি একদম ক্লিয়ার সাউন্ড পাবেন এবং authentic product, 100% original Indian product Ahuja ব্র্যান্ডের। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা।
অনলি 6500।
অনলি 6500 টাকা হলে এই হেভি স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যখন প্রোডাক্টগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোন স্পিকারটা আপনার পছন্দ হয় সেইটার ব্যাপারে সরাসরি জানতে হলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন সেই পিকটা পাঠিয়ে, তাহলে সেই প্রোডাক্টটা সম্পর্কে খুব সহজেই আপনারা জানতে পারবেন আমার কাছ থেকে। তো এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, আর এটা হলো ইউনিক সাউন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু তিনটে স্পিকার, এটার ভিতরে কিন্তু তিনটে স্পিকার এবং এখানে কিন্তু মেড ইন জাপান লেখা দেখতে পাচ্ছেন, এখানে মেড ইন জাপান, হেভি কোয়ালিটির একটা স্পিকার, একদম মেটাল বডি, এটা কিন্তু মেটাল বডি, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড।
ওকে,
যদি সাউন্ড ফাটে সাথে সাথে চেঞ্জ করে দেবো আমি। শুধু বলবেন যে লোকমান ভাই স্পিকার নিয়েছিলাম সাউন্ড ফেটে গেছে, সাউন্ড ফাটা আসছে, আমি তো এখান থেকে চেক করেই দেবো। তারপর যদি এই ধরনের কোনো প্রবলেম হয় আমি সাথে সাথে চেঞ্জ দেবো, গ্যারান্টি সাউন্ড ফেটে গেলে। তো এটার মধ্যে দুইটা সাইজ হয়, এই যে দেখেন এই একটা সাইজ এবং এই একটা সাইজ। এটা হলো 15 ওয়াট, এটা হলো 20 ওয়াট। তো 20 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা 6500 টাকা এবং 15 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা 4500 টাকা। তবে অরিজিনাল জাপান দেখে নেবেন, এটার মধ্যে অনেক ধরনের প্রোডাক্ট আছে বাজারে, কপি প্রোডাক্ট। তো কপি প্রোডাক্ট থেকে আপনারা সাবধান থাকবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500, ছোটোটার প্রাইস নিচ্ছি অনলি 4500। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, যাদের সবচেয়ে কোয়ালিটিফুল একটা স্পিকার দরকার, সাউন্ডের জগতে সবচেয়ে ভালো একটা সাউন্ড দরকার এবং কোয়ালিটিফুল সাউন্ড দরকার, তো আমি বলবো আপনাদের জন্য এই স্পিকারটা। এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি, এটার ওজনও কিন্তু অনেক হেভি। এটার ভিতরে কিন্তু আপনার তিনটে স্পিকার লাগানো আছে, হেভি কোয়ালিটির এবং সাউন্ডটা কিন্তু একদম মিষ্টি ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল, পুরোটাই কিন্তু মেটাল এবং একদম সাউন্ড ক্লিয়ার এবং অরিজিনাল জাপানি কোম্পানি ইন্দোনেশিয়া অ্যাসেম্বল করছে এটা।
সম্পূর্ণ মেটাল। ওকে
টপ ব্র্যান্ড, কিছুক্ষণ আগে আমি এমপ্লিফায়ার দেখানোর সময় বলছি, টপ ব্র্যান্ড কিন্তু সম্পূর্ণ ইন্দোনেশিয়ান অ্যাসেম্বলি, বাট কোম্পানি কিন্তু এটা অরিজিনাল জাপান।
ওকে
অরিজিনাল জাপানি যারা প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা টপ ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো আপনার 10 ওয়াট, এই যে দেখেন এটা হলো 10 ওয়াট এবং এটা হলো 20 ওয়াট। তো 10 ওয়াটটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা এবং 20 ওয়াটের প্রাইস নিচ্ছি অনলি 10,500 টাকা।
ওকে,
অনলি 10,500 টাকা হলে ভিউয়ার্স হেভি কোয়ালিটির একটা স্পিকার আপনারা নিতে পারবেন। এগুলো পার পিস রেট তো আপনাদের যার যে কয় পিস লাগবে সেই কয় পিস আপনারা অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমার শপে চলে আসতে পারবেন। আমার শপের অ্যাড্রেস তো দেওয়াই আছে, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, আমার শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর দোকান, আজমিরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। গুলিস্তান এসে যদি ফোন করেন, লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছে, সেক্ষেত্রে সেখানে আমি লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার শপে। তারপর আপনাদের সহজভাবে একটু বলি, তো গুলিস্তানে যে চার রাস্তার মোড়টা আছে, চার রাস্তার মোড়ে যে পাতাল মার্কেট আপনার নামে যে মার্কেটটা পরিচিত, সেই মার্কেটে যে কোনো একটা গেটে দাঁড়িয়ে যদি ফোন করেন, অথবা বাইতুল মোকাররমের গেটে অথবা বঙ্গবন্ধু স্টেডিয়ামে ঢোকার যে 1 নম্বর গেট, সেই গেটের সামনে দাঁড়িয়ে যদি আমাকে ফোন করেন, সেক্ষেত্রে সেখানে আমি লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ফোন করে বলবেন লোকমান ভাই মসজিদের জন্য একটা অ্যাম্পলিফায়ার, দুইটা স্পিকার, দুইটা মাইক, দুইটা ইউনিট এগুলো প্রয়োজন। টোটাল অ্যামাউন্ট হিসাব করে আপনার সাথে কথা কাজ সব কমপ্লিট করে আমি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা ডেলিভারি দেবো আপনাদের ওখানে। আপনি প্রোডাক্টটা পেয়ে তারপরে ক্যাশ দিতে পারবেন আমাদের কাছ থেকে। এইভাবে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।